আমার প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা একজন মুসলিম হিসেবে আপনার শেয়ার করা অতি অতি জরুরি। কারণ আজকের এই ভিডিওতে আমরা এমন একটা বিষয় জানতে চলেছি যে বিষয়টা আপনার আমার জানা অতি অতি জরুরি। আপনি কি জানেন, আপনি আমি কিন্তু ইচ্ছা করেই আপনি আমি যেই পানি দিয়ে পবিত্রতা অর্জন করব ওই পানিটা কিন্তু আপনি আমি ইচ্ছা করেই নাপাক করে ফেলতেছি। এখন বলেন ভাই, ওই নাপাক পানি দিয়ে যদি আপনি আমি অজু করি, আপনি আমি যদি গোসল করি, আপনি আমি কি পবিত্রতা অর্জন করতে পারবো? কখনোই না ভাই। আপনি আমি কিন্তু ইচ্ছা করেই আপনার আমার পাক পানি, পবিত্র পানিটাকে নাপাক করে ফেলতেছি। কিভাবে? যেমন ধরেন আমাদের সমাজে, শহরে হোক গ্রামে হোক, আমরা কিন্তু পানি সঞ্চয় করে রাখি। কোথায় রাখি? অনেকে আমরা ড্রামের মধ্যে রাখি, অনেকে বালতির মধ্যে রাখি, বা অনেকে বিভিন্ন পাত্রের মধ্যে আমরা কিন্তু পানি রাখি। তো এই ড্রামে পানি রাখার ফলে দেখেন যে অনেক সময় বালতির মধ্যে হোক ড্রামের মধ্যে হোক আমরা কিন্তু এক প্রকারের এই বর্তন দিয়ে অথবা পাত্র দিয়ে অথবা মগ দিয়ে আমরা কিন্তু পানি উঠাই। এখন যদি আপনার এই পানি অর্থাৎ এই বালতির ভিতরে, বালতি ভরা পানির ভিতরে যদি আপনার মগটাও ডুবানো থাকে, সেক্ষেত্রে আপনার যদি আপনি ঘুম থেকে উঠছেন, আপনার হাতটা নাপাক আছে, এখন যদি আপনি ওই মগটা তুলতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার হাত নাপাক, পানির মধ্যে কিন্তু আপনার হাত নাপাক হাত লাগার কারণে পুরো বালতির পানিটাই কিন্তু কি হয়ে গেল, নাপাক হয়ে গেল, তাই না? এখন এই জন্য করণীয় কি আপনার আমার? এই জন্য করণীয় হচ্ছে যে বালতির মধ্যে আমরা কখনোই মগ ডুবিয়ে রাখবো না বা মগ একেবারে নিচে রাখবো না। মগের যে হাতলি থাকে বা হাতল থাকে ওইটা আমরা দূরে রাখতে পারি, বা বালতির কারার মধ্যে যেমন রাখা যায় আমরা ওইভাবে রাখবো, যেন আমাদের হাত সরাসরি পানির মধ্যে প্রথমে না পৌঁছায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন পবিত্রতা অর্জনের জন্য গোসল করতে যাবে, প্রথমেই তোমরা কবজি পর্যন্ত হাত না ধোয়া পর্যন্ত তোমরা ওই পানির ভিতরে হাত ঢুকাবা না। আগে কবজি পর্যন্ত হাত ধুয়ে নিতে হবে, কারণ তুমি জানো না তুমি যখন ঘুমন্ত অবস্থায় ছিলা তোমার হাত কোথায় কোথায় লেগেছে বা তোমার হাতের মধ্যে কোন কোন নাপাকি লেগেছে। আমরা কিন্তু অনেকে আছি এই বিষয়টা জানি না। আমার প্রিয় ভাই বন্ধুরা, পুরো পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে গেলে আপনারা আমার কিন্তু এই বিষয়টা অবশ্যই অবশ্যই জানা দরকার। কারণ যে পানি দিয়ে আপনি আমি পবিত্রতা অর্জন করব, যদি আপনি আমি সেই পানিটা আগে থেকেই নাপাক করে ফেলি, তাহলে কিন্তু কোনোদিনই এই পানি দ্বারা আপনি আমি পবিত্রতা অর্জন করতে পারবো না। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, পবিত্রতা হচ্ছে ইমানের একটি অঙ্গ। পবিত্রতা ছাড়া আপনার আমার নামাজ কবুল হবে না। পবিত্রতা ছাড়া আল্লাহ তাআলাকে আপনি যতই ডাকেন আপনার ডাক কিন্তু কবুল হবে না। এজন্য পবিত্রতা সবচাইতে বড় একটি বিষয়। একজন মুসলিম হিসেবে আপনার এই জ্ঞানটুকু অন্তত থাকাটা অতি অতি জরুরি। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যারা যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই ভিডিওটি সকলের কাছেই শেয়ার করার একটি অনুরোধ থাকবে। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।